আওলাদ যখন নিয়ামত আল্লাহ দান করব, সর্বপ্রথম পালা আল্লাহওয়ালা মানুষ দিয়া তার মুখের মধ্যে খাজুরের রস দেওয়াইও, আর তোরা খাজুর তার তালুর মাঝে দিও, তার বাসা সুন্দর হইব। তিন নম্বর, বাচ্চা জন্মগ্রহণ করার পরে তিন নম্বর তার হক হইয়া থাকলো মা বাবা আদায় করতা। আবু দাউদ শরীফর পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসবিয়ানি ফায়াদউ লাহুম বিল বারাকাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ খুব ভালোভাবে লক্ষ্য করুকা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়েন, যখন কোনো বাচ্চা জন্মগ্রহণ করতা তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নবজাতক নতুন শিশু লইয়া আইতা মানুষে। আল্লাহর নবীর খেজমত সাহাবায়ে কেরাম হলে নবজাতক শিশুরে আনিয়া দিয়া কইতা, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করুকা। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নবজাতক শিশুর জন্য বরকতর দোয়া করতা। কও না সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বান্দেগান, আপনার বাচ্চা জন্মগ্রহণ করার পরে আপনি দোয়া করাইও মসজিদের ইমাম সাহেব নিয়া, গ্রামের উলামায়ে কেরাম নিয়া, মাদ্রাসার হাফিজ সাহেব নিয়া, আপনার বাচ্চার জীবন আপনার উজ্জ্বল হইব। আপনি যখন মারা যাইবাই এই বাচ্চাই আপনার জন্য দোয়া দিয়া ধরব। কও না সুবহানাল্লাহ। আর আরে এখান প্রচলন আছে, নেনার যখন জন্মর দিন আয়, বছর ঘুরিছে, কোন বার্থডে কইন না নি? বার্থডে হো আমিও হই আর হোক সোশ্যাল মিডিয়াত যাও, হক মাত মাতিমু, কোনো অসুবিধা নাই। বার্থ শব্দটা ইংলিশ শব্দ, বার্থ শব্দটা ইংলিশ শব্দ যার বাংলা অর্থ এটা হলো জন্ম, আর ডে শব্দটা ইংলিশ শব্দ যার অর্থ এটা হলো দিবস, দিন, অর্থাৎ জন্মর দিন। আপনি বার্থ ডে হইতে পারবা, কোনো গুণা হইতো না। কিন্তু মুসলমান বার্থডে হইয়া আপনি যদি ঘরের মধ্যে খেক আনন, খেক আনতে পারবা, আমি হইয়া দিব। বাতি জ্বালাইয়া, বাতি জ্বালাইয়া, মোমবাতি জ্বালাইয়া, ঘরের মাঝে আর স্প্রে আনিয়া, জোয়ান জোয়ান ফুয়াইন ফুড়িন একখানা করিয়া আপনি বার্থডের মহফিল করদায় ইসলামিক নিয়ম নীতিতে না, আপনি আপনার অন্য সম্প্রদায়ের এর আর তা দেখিয়া ও নিয়মে আপনি বার্থডে করদায়, আপনি করা হ্যাপি বার্থডে টু you বল্টু করে না নি? ও যে নিগু ইগু কোনো মুসলমানিক নাই। অন্যান্য যারা আছো আপনারা করতে পারবাই, অন্যান্য সম্প্রদায় যারা আছো আপনারা করো, আমি আপনারা কোনো নিষেধ দেওয়ার না। কিন্তু মুসলমানি নিয়ম হইয়া থাকলো আপনার বাচ্চার জন্মর দিন আইছে, জন্মর তারিখ আইছে, আপনি এই দিন আপনি সিন্নি বানাকা, খেক আপনি পাঁচ বস্তা করো আনু আনি এখন সিন্নি হিসাবে খাও, গ্রামের মানুষেরই খাওয়াও, আর মসজিদের ইমাম সাহেব দিয়া, মাদ্রাসার হাফিজ চাম দিয়া, গ্রামের উলামায়ে কেরাম দিয়া, মই মুরব্বী সকল দিয়া আপনি আপনার বাচ্চার হায়াতর জন্য আল্লাহর দরবারে দোয়া করাইতে আমি এখানে আমি নবীজি হইয়া দিছুন, আমিও হইয়ার আপনারা করবা। হও না সুবহানাল্লাহ।
এগুলোর দলিল খানো পাইলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস, আল্লাহর নবীর খিদমত সাহাবায়ে কেরাম করে বাচ্চা লইয়া যাইতা, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করিয়া দেখা, আল্লাহর নবী আপনার বরকতর লাইনে কুলের মধ্যে লইতা। আপনারাও নবজাতক শিশু আল্লাহ জন্ম দেওয়ার পরে নয়া বাচ্চারে আপনি আলিম হকলের কুলো দিবা, নমাজি মানুষের কুলো দিবা, মুরব্বী হকলের কুলো দিবা, এন তান গেছেন বরকত পাইব, তার বালা আমলে তারা লাগাল পাইব। বালা মানুষের কুলো যদি দেও, বালা মানুষের আসর যেটা আছে তার কাছে এই আসর জন্মিব। এর লাগিন আপনারা কইন বালার লগে চললে খায় বাটার ফান, আর খমিন্দর লগে চললে খায় খাটা খান। বালা মানুষের জুতা বইলে মানুষের দাম বাড়ে যায়, আর খমিন্দর ফাগলির মধ্যে হাত দিলেও মানুষ বিপদী বনি যায়। সৎসঙ্গে স্বর্গবাস ও সৎসঙ্গে সর্বনাশ। আপনারা বেজার হইতেন আমার মাতে কোন জানতে শিকিবার মাত মানে আপনারা কোন যান। এখন কুর যুগ তার কিসার সময় রয়েছে নি, আর জিকির নিয়ে বন্ডামি যেটা শুরু হয়েছে যেন বন্ডামি জিকির আপনারা দিবা না। গতদিন করে আপনারা ইসলামিক চ্যানেল শিলচর ও গুতা থামাই কমেন্ট কিন্তু আপনারা দেখবা, কমেন্ট কিন্তু আপনারা দেখবা, আমি বানাইয়া হই আর না। আল্লাহর বন্দেগান, বাচ্চা জন্ম নেওয়ার পরে চার নম্বর হক হইয়া থাকলো তার আকিকা করা হইতো। কিতা হইতো? আকিকা করা হইতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, আপনার আওলাদ যখন আল্লাহ আল্লাহ যখন আওলাদ নিয়ামত আপনারা দান করবা, ছেলে সন্তান যদি সে জন্মগ্রহণ করিলেন, ছেলের জন্য আপনি দুইটা বকরি দিয়ে আকিকা করতায়, আর মেয়ে সন্তান যদি সে জন্মগ্রহণ করিলেন আপনি একটা বকরি দিয়ে আপনি আকিকা করতায়। কোনো আর এখন মাত কইয়া দেই, অনেক সময় শোনা যায় মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে অনেক ভাই তোর মন দুর্বল হয়ে যায়, ওই নানি? হে আল্লাহর বন্দেগান, আল্লাহ খেররে ছেলে সন্তান দিয়ে আল্লাহ পরীক্ষা করবা, আল্লাহ খেররে মেয়ে সন্তান দিয়ে পরীক্ষা করবা, আল্লাহ খেররে আওলাদ দিয়ে পরীক্ষা করবা, আল্লাহ খেররে নিয়ে আওলাদ বানিয়ে পরীক্ষা করবা। ছেলে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর নবী ফরমায়, যে ঘরের মধ্যে সর্বপ্রথম একজন মহিলা জন্মগ্রহণ করবা, মেয়ে লোক জন্মগ্রহণ করবা, এই ঘরের মধ্যে আল্লাহ অগণিত রহমত নাজিল করিলেন। হো না সুবহানাল্লাহ। আর মুখ কালা করতাইনি জি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যদি খেরর ঘরত তিনজন মেয়ে সন্তান হইন, মেয়ে লোক হইন, এই তিন মেয়ে সন্তানরে যদি হয় মা বাবায় ভালোভাবে শরীয়তের গণ্ডির ভিতরে রাখিয়া ইসলামিক শিক্ষা দিয়া উপযুক্ত হওয়ার পরে যদি হয় আপনার উপযুক্ত স্থান পর্যন্ত বিবাহ দিয়া দেন, আল্লাহর নবী ফরমাইন, এই তিন মেয়ে আর এই তিন মেয়ের মাতা পিতা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ একসঙ্গে বেহেশতের মধ্যে যাইমু।
মাশাআল্লাহ। হাফিজ সাহেব আপনি স্টেজ হয়ে যান, হাফিজ সাহেব আপনার দাম আছে। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিবে ফরমাইন এই জমিন চার ধরনের তিন ধরনের মানুষের যদি কেউ সম্মান করে, গুইয়াকে এই মানুষে আল্লাহর জাতরে সম্মান করলো, এর মধ্যে এক শ্রেণীর মানুষ হয়ে থাকলা যারা কোরআনুল করিম তিলাওয়াত করেন, হাফিজ সাহেব যদি কেউ সম্মান করে, এই মানুষে যেমন আল্লাহর জাতরে সম্মান করলো। দুই নম্বরে যারা ময় মুরব্বী হলরে সম্মান করেন, এরা যেমন আল্লাহর জাতরে সম্মান করলো। তিন নম্বরে জমিনের মধ্যে যারা ন্যায় বিচারক ন্যায়ভাবে বিচার করিয়া যায়, এই বিচারকরে যদি কেউ সম্মান করে, গুইয়াকে এই মানুষে যেমন আল্লাহর জাতরে সম্মান করলো। হোক না সুবহানাল্লাহ। যাই হোক আল্লাহর বন্দেগান, আকিকার মাসলা শুনুক খুব ভালোভাবে আপনারা। আকিকা এখন কোন দিন করতে হয়? সন্তান জন্মগ্রহণ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহর হাবিবে ফরমাইতরা সুনানে নাসাই শরীফের চার হাজার দুইশো বিশ নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم كل غلام رهين بعقيقته تذبح عنه يوم سابعه ويخلق رأسه ويسمى। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সন্তান জন্মগ্রহণ করার পরে এই বাচ্চার সাত দিনের দিন আপনি আকিকা করতে হয়। কয় দিনের দিন? সাত দিনের দিন। যদি আপনি আকিকা করতে পারো না, তাহলে আপনি চোদ্দ দিনের দিন পারবা। তিরমিজি শরীফের মাঝে আরেকটা হাদিস আনি এটা বাঙ্গিয়ে দিছেন তিরমিজি শরীফ থেকে। আপনার বাচ্চার সাত দিনের দিন আপনি পারছেন না, আপনি চোদ্দ দিনের দিন আকিকা করতা। যদি আপনি চোদ্দ দিনের দিন আকিকা করতে পারেন না, তাহলে আপনি একুশ দিনের দিন আকিকা আকিকা করতা। সুন্নতি নিয়ম হয়ে থাকলো সাত দিনের দিন, চোদ্দ দিনের দিন, একুশ দিনের দিন। আর যদি আপনি এই নির্ধারিত টাইমের ভিতরে যদি আপনি আকিকা করতে পারো না, জীবনে আপনি যদি আকিকা করো তাহলে আকিকা হইব, কোনো অসুবিধা হইতো না। তো আরেকটা মাসলাম ভাঙ্গিয়ে দেই, অনেক সময় আমরা দেখুন হুজুর মা আর বাবার আকিকা যদি হয় না, তে ফুয়া ফুলি তোর আকিকা হইব নি, ইলা হয়নি মা তাইনি মাতুন না কেন আপনারা? হে আল্লাহর বন্দেগান, বাচ্চাই তোর আকিকা করতে আল্লাহর নবী এই কন্ডিশন শরীয়ত হইলে কোনো শর্ত লাগানি হয়েছে না। মা আর বাবার যদি আকিকা হয় না, সন্তানের আকিকা হইতো না, শরীয়ত হইলে কোনো কন্ডিশন লাগানি হইছে। ক্লিয়ার মাত বুঝা গেছে নি? নিশ্চিন্তা আকিকা দিবা। আর এখন ভাঙ্গে দেই, শবে বরাতর রাত মোমবাতি জ্বালাইননি? জ্বালাইন। ওখান মাসলা আপনারা লইয়া নেকুয়া, ওয়াজ ওতার নাম খালি আন্দুল লটারি বেটারি কিসা কাহিনী গাইয়া আর ওতার ঘটনা হতার ঘটনা গাইয়া এটা সময়টা ইটা দিন চলে গেছে। এখন আপনারা এখন শিক্ষিত সমাজ, ওয়াজ সকলের হইতো, মানুষ শুনতো শিক্ষিত, ওতার নাম ওয়াজ। শবে বরাতর একটা মাসলা হইয়া দেয়, আগের যুগের মানুষের আগের সময় কিন্তু কারেন্টের জমানা আসলো না, ইনভার্টারের জমানা ছিল না, ইমার্জেন্সি লাইটের জমানা ছিল না। আগের যুগের শবে বরাতর রাত মানুষে আল্লাহ আল্লাহ করতা, কবরস্থানে গিয়ে জিয়ারত করতা, তখন অন্ধকার ছিল। ওই সময় ফর্সা হইবার লাগিন মানুষে গড় আনিয়ে মোমবাতি জ্বালাইতা, তে হইবাইতে খেরেস্তেল লাগাইতা না। খালি খেরেস্তেলের মধ্যে একটা দুর্গন্ধ আছে আল্লাহর বন্দেগান, যে জায়গার মধ্যে দুর্গন্ধ থাকে সেই জায়গার মধ্যে আল্লাহর রহমতর ফরিস্তা ঢুকইন না। এর লাগিন কেরাসিন দিয়া ল্যাম্প জ্বালাইতা না, লুফা জ্বালাইতা না, খালি মোমবাতি জ্বালাইতা। আগর যুগ আসলো প্রচলন, আগর যুগ কারেন্ট আসলো না, এর লাগিন এইটা করা হয়েছিল। কিতার লাগিন বলে ফর্সা হইতো, কবরিস্তান ফর্সা হইতো, গিয়ে জিয়ারত করতা, গড় ফর্সা হইতো, নফলি ইবাদত করতা, জিকির আজকার করতা, নামাজ পড়িতা। এখন কিন্তু এটা দলিল আপনারা বানাইবা না যে আগর আগর মানুষে মোমবাতি জ্বালাইছেন, আপনার ঘরের বারিন্দাত আপনি লম্বা করে এনআরসির লিস্ট লাগাইছেন, এটা কিন্তু ইসরাফ খরচ। আমার মাতে বেজার হইতরা নি, গুসা করতা নি। ইসরাফ খরচ করনে ওয়ালার কথা আমার আল্লাহ ফরমান, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন। যারা এই জমিনের মধ্যে অযথা খরচ করবা এরাও এতালা শয়তানের বন্ধু। অনেক সময় বিবাহ বাড়ি যাওয়ার পরে যারা সিন্নি বাটন বাদ দেয়, প্লেট ভরি ভরি দিলা তো মাংস আর হাড্ডি আর ভাত গুছা করবা না, এটা দরকারি। যাইন যে তোখান খাইতে পারেন তানে অতখান দিতে না, কিন্তু অযথা দিয়া এন খাইতেও পারছুন না, সানিছুন, এটা অযথা খরচ হয়েছে। এই যে গুণাগার হয়েছেন, এই বাড়ির যাইন গার্জেন এইনও গুণাগার বনিছেন, যাইন সানিছুন তাইনও গুণাগার বনিছেন, অযথা খরচ হয়েছে। এর জন্য আল্লাহর বন্দেগান শবে বরাতর রাইত আপনার ঘরে আপনি বাতি জ্বালাইতে পারতেন না। হ্যাঁ, আপনি আগরবাতি জ্বালাতে ঘরে সুগেন সুগ্রান হইব, সুগ্রান হইব। আপনার ঘরে আপনি আতর লাগাওক, আতর কইতে আর এখন মাসলা ভাঙ্গিয়া দেই। আমার মা বোন যারা আছো, বেটি মানুষের জন্য কিন্তু গ্রান ব্যবহার করা যায় না, মহিলাদের জন্য আতর ব্যবহার করা যায় না। কোন সময় যায়? যদি কোনো মহিলা নিজের ঘরের ভিতরে থাকেন, ঘরের বারিন্দার ঘরের এরিয়ার ভিতরে যদি কোনো মহিলা থাকেন, এই মহিলার জন্য সুঘ্রাণ ব্যবহার করা যাইতেছে। আর যদি কোনো মহিলা ঘর থেকে বাড়িয়া কোনোবা যাইত্রা আপনার বিগ বাজার বিশাল আর অবা হবাদি আর বালা হুরিয়া লাগাইছেন আপনার সেন্ট, পরে দিয়ে যত মানুষ লাইন ধরছেন সব গুণাগার, তাই না গুণাগার। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা কারি ওলিউল্লাহ আইয়ুবী সাহেব। সাহেব বল, আপনারা জিন্দাবাদের আওয়াজে বুদ্ধ হাজার এক রাত দুইটা বাজে গেছে, ঘুরা লাগি গেছে না এটা হবে ওয়াজের জোয়ান কি আরম্ভ হয়েছে। আজকের মাহফিলের সভাপতি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হযরত হাজরিন, আজকের মাহফিলের সভাপতি সাহেব হযরত মৌলানা কারি ওলিউল্লাহ আইয়ুবী সাহেব তশরিফ লইয়াইছেন। তো আমি আলোচনার মাঝে আসলাম, বাচ্চাই তোর বারোটা হক নিয়া চারটা হক আমি আলোচনা করছি। আল্লাহ যদি কোনোদিন হায়াতে রাখেন ইনশাল্লাহ বয়ান করমু, আপনারা পাইবা। আর আমার লাগিন আপনারা দোয়া করবা, আমি আপনার লাগিন দোয়া করমু। আল্লাহ রবুল আলমিন আমরারে প্রত্যেকের নেক আমল করার তৌফিক দিতা হোক। আল্লাহুম্মা আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।